গভীর রাতে পাহাড় ধসে ঘুমন্ত স্বামী স্ত্রীর মৃত্যু। রাজধানীতে দরজা ভেঙে দুই যুবকের মরদেহ উদ্ধার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে শুনুন বিস্তারিত। কক্সবাজারের সদর উপজেলায় গভীর রাতে পাহাড় ধসে ঘুমন্ত অবস্থায় স্বামী স্ত্রীর মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার বিশ জুন রাত তিনটার দিকে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন পুলিশ লাইন বাদশাঘোনা এলাকার কেন্দ্রীয় মসজিদের মোয়াজ্জেম আনোয়ার হোসেন ও তার সাত মাসের অন্তঃসত্ত্বা স্ত্রী মাইমুনা আক্তার। ঝিলংঝা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান টিপু সুলতান বলেন, ভারী বৃষ্টির মধ্যে রাত তিনটার দিকে পাহাড় ধসে ঘুমন্ত অবস্থায় মাটি চাপা পড়েন আনোয়ার ও তার স্ত্রী। পরে স্থানীয়রা মাটি সরিয়ে তাদের মরদেহ উদ্ধার করে। বিষয়টি নিশ্চিত করেছেন কক্সবাজার সদর মডেল থানার ওসি রফিকুজ্জামান। তিনি বলেন, রাতে ভারী বৃষ্টিপাত হওয়ায় পাহাড় ধসে এক দম্পতির মৃত্যু হয়েছে। খবর পেয়ে মরদেহ উদ্ধার করেছে পুলিশ। অন্যদিকে রাজধানীর পল্টনে মাতৃভূমি গ্রুপের অফিস কক্ষ থেকে দুই যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার রাতে এই ঘটনা ঘটে। পল্টন থানার এসআই রামকানাই সরকার এই তথ্য নিশ্চিত করে জানান, নিহতরা হলেন ইমন বয়স তেইশ ও ফরহাদ বয়স একুশ। পুলিশের ধারণা, অতিরিক্ত মদ্যপানে তাদের মৃত্যু হয়েছে। তিনি বলেন, পল্টনে একটি ভবনের ষষ্ঠ তলায় মাতৃভূমি গ্রুপের অফিসে গিয়ে দরজা বন্ধ পাই। অনেক ডাকাডাকির পরও সাড়া না পেয়ে অফিসের দরজা ভেঙে ওই দুই যুবককে অচেতন অবস্থায় দেখতে পাই। পরে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিলে কর্তব্যরত চিকিৎসক রাত পৌনে দশটার দিকে তাদের মৃত ঘোষণা করেন। তিনি জানান, নিহতদের পাশে দুইটি কাচের বোতলে অ্যালকোহল জাতীয় পদার্থ আলামত হিসেবে উদ্ধার করি। আমাদের ধারণা, অতিরিক্ত মদ্যপানে তাদের মৃত্যু হয়েছে। ময়নাতদন্তের প্রতিবেদনের রিপোর্ট পেলে মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। নিহত দুজনই মাতৃভূমি গ্রুপের অফিস সহায়ক হিসেবে কর্মরত ছিলেন। তাদের গ্রামের বাড়ি ভোলা বলে জানিয়েছে এসআই রামকানাই।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।